Extv Bangla 12 বছরে পা রাখলো আজ। অত্যন্ত খুশির এই 15ই জানুয়ারি দিনের আনন্দ আসুন আমরা সকলে একসাথে ভাগ করে নিই। Extv বাংলার প্রত্যেক দর্শককে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সহযোগিতা ছাড়া আজকের এই দিনটি কোনোভাবেই সম্ভবপর ছিল না। আশা রাখছি আগামী দিনেও আপনারা এভাবেই আমাদের পাশে থাকবেন, এক্সটিভির পাশে থাকবেন। Extv Bangla সবার সাথে, সবার পাশে। বারোবিশা বাজারে চোর বন্ধি সিসি ক্যামেরায়। সোমবার হাটের দিন চালের গোডাউনের ক্যাশ বাক্স চুরি। চুরির ঘটনায় বন্দি সিসি ক্যামেরায়। চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বারোপিসা বাজারে। ক্যাশ বাক্স থেকে চুরি হয়েছে 1,30,000 টাকা, এমনটাই জানিয়েছেন চালের গোডাউনের মালিক। ঘটনার তদন্ত শুরু করেছে বারোপিসা ফাঁড়ির পুলিশ।
যদি বলেন।
স্যার, আমি পিছনে গিয়েছি 2 মিনিটের জন্য ক্যাশে টাকা রেখে, ঠিক আছে, আইসা দেখি ক্যাশ খোলা। আইসা ক্যাশ খোলা দেখার পরে আমার এখানে 1,30,000 টাকা ছিল, ঠিক আছে, আইসা দেখি ক্যাশ খোলা, টাকা নেই। তারপরেই দৌড়াদৌড়ি করে আমাদের ওই পুলিশ ফাঁড়িতে জানিয়ে দিই। জানা দেওয়ার পরে আমাদের প্রশাসন আসে, আইসা এখানে ওরা ইনকোয়ারি করে যায়, তারপরে ওরা সিসি ক্যামেরা ফুটেজ নিয়ে যায়। তারপরে স্যার আর কিছু বলতে পারবো না।
মানে সিসি ক্যামেরায় ওনার ছবি তো ধরা পড়েছে যে চোর পড়লো।
হ্যাঁ, ছবি দেখা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, মুখ কি চেনা যাচ্ছে?
মুখটা হ্যাঁ, হালকা মুসলিম চ্যাংরা হবে, মুসলিম ছেলে হবে, ঠ্যাংলা পাতলা, বাঁকা কালার একটা জ্যাকেট।
হুম। মানে পরিচিত না আচ্ছা আচ্ছা।
পরিচিত না, পরিচিত না। ও অনেকক্ষণ যাবত এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু স্যার আমি তো আর সেটা বুঝি নাই। আমি 2 মিনিটের জন্য আমার পিছনে গোডাউন আছে, ওখানে গেছি, আইসা দেখি 2 মিনিটের মধ্যেই আইসা ক্যাশ বাক্স খুলে একদম পকেটে ঢুকে নিয়ে গেল 1,30,000।
আপনার কিসের গোডাউন এটা?
আমার চালের গোডাউন।
কি নাম আপনার?
কনক দেবনাথ দাদার নাম, আমার নাম নিতাই দেবনাথ।
প্লে করলাম। হ্যাঁ,
এই যে ঢুকতেছে, মাল ঢুকতেছে। এই যে মাল ঢুকছে, এই যে মাল ঢুকছে।
এদিকটা সামনে যে ক্যামেরাটি আছে না,
হ্যাঁ হ্যাঁ, তুই আমি এদিকে তাকাইলাম, আমি কেউ পিছনে তাড়া করতে নেই, পিছনে কেউ নাই।
এই যে মাল বাইর করতেছে।
এবার এখন আমি এই যে
বাস শেষ।
শেষ শেষ শেষ।